Hello my dear student, তো আজকে তোমাদের আমি ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা ইংরেজি তোমাদের কী কী থাকবে সেটা আজকে দেখাবো। তো অনেকে আমার প্রশ্ন করেছে ভাইয়া কী কী কোন কোন বিষয়গুলো থাকবে সেটা তোমাদের ভালো করে জানিয়ে দিলে। ষষ্ঠ শ্রেণীর এটা কিন্তু ইংরেজি বিষয়, যে 6 তারিখে তোমাদের পরীক্ষাটা হবে সেই পরীক্ষার এটা একটা তোমাদের আজকে আমরা দেখাবো এটা ডিটেলসটা কী কী থাকতে পারবে। এখানে তোমরা ফার্স্টে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের নির্দেশনা দেখতে পাচ্ছ যে তোমাদের চ্যাপ্টার 1 নাম্বার চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকস থাকবে, অ্যাক্টিভিটি থাকবে। এটা তোমার লিসন 1.11, এই লিসনটা তোমরা ভালো করে একটু পড়বা। এই লিসনগুলোতে তোমাদের সরকার থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো এই লিসনের ভিতরে কী কী আছে এটা তোমরা একটু ভালো করে দেখবে। এখানে তোমাদের রিমার্ক আছে, এগুলা কি অ্যাড্রেসিং বার এবং তোমাদের এটার মধ্যে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেটা তোমরা দেখবা। তারপর 2 নাম্বার যে চ্যাপ্টারটা আছে লিটল থিংস, এখান থেকে তোমাদের অ্যাক্টিভিটি দেওয়া আছে, এই অ্যাক্টিভিটি দেখবা 2.5 অ্যাক্টিভিটি, এটা ভালো করে দেখবা। এটা মানে লিসন 2.5 লিসনটা বই থেকে বের করে সেটা তোমরা পড়বা। আর এগুলোর সমাধান যদি তোমরা চাও আমাদের এই প্লে লিস্টে তোমরা পাবে এগুলোর সমাধানগুলো। তারপরে এরপরে নিচের দিকে যাও, দেখো তোমাদের লেসন হচ্ছে তোমাদের 3 নাম্বার যে ইউনিটটা, ইউনিট দেখা হচ্ছে future lies in this present. তো এখানে তোমাদের অ্যাক্টিভিটি দেওয়া আছে তোমাদের 3.4, এই অ্যাক্টিভিটিটা দেওয়া আছে, এটা তোমরা ভালো করে পড়ে নিবে। এটা তোমাদের দেওয়া আছে আইডেন্টিফিকেশন দেওয়া আছে, এটা দেওয়া আছে এখানে তোমাদের যেই আইডেন্টিফাই ডিফিনিট আর ইনডিফিনিট আর্টিকেল, আর্টিকেল সম্পর্কে এই অধ্যায়টা তোমাদের এখানে বলা হয়েছে। আর এটা তোমাদের এটা কবিতার সময় থেকে তোমাদের এটা দেওয়া হয়েছে, এটা তোমরা ভালো করে নোটিশ দেখবা, একটাই দেওয়া আছে। দেখবা তোমাদের এটা নোটিশটা বের করবা 2.5 লিসনটা যখন বাই করবো তখন তোমরা দেখতে পারবে এরকম দুইটা অপশন দেওয়া আছে, রাইম অ্যান্ড স্ট্যাঞ্জা, এই দুইটা অপশন তোমরা ভালো করে পড়ে নিবা। তারপর দেওয়া আছে তোমাদের এখানে চ্যাপ্টার 3-তে তোমাদের দুইটা লেসন দেওয়া আছে। তো দুইটা লেসন কিন্তু একটা লেসন দেওয়া আছে 3.4, যেটা তোমাদের আর্টিকেল সম্পর্কে বলা হয়েছে। আর্টিকেল সম্পর্কে ধারণা নিবা। আর্টিকেল হচ্ছে ডিফিনিট আর্টিকেল কোনগুলো, ইনডিফিনিট আর্টিকেলগুলো কোথায় কি, কোথায় কখন কি বসে সেটা তোমরা জানবা। এখানে অ্যাক্টিভিটি আছে 3.8 দেওয়া আছে, ভালো করে দেখে নিবা 3.8। তো এইখানে তোমাদের 3.8-এর মধ্যে তোমাদের আর্টিকেল অ্যান্ড প্রোনাউন সম্পর্কে একটা ধারণা দিয়েছে। এগুলো তোমাদের হচ্ছে appropriate use the different linguistics features, এগুলো একটু দেখে নিবা তোমরা ভালো করে, যেটা তোমাদের অ্যাক্টিভিটি দেওয়া আছে 3.8, এই অ্যাক্টিভিটি তোমরা ভালো করে দেখবে কারণ এগুলো আসার সম্ভাবনা বেশি। তারপরে নিচে দেখো তোমাদের যেটা দেওয়া আছে তোমাদের 4 নাম্বার ইউনিটে, 4 নাম্বার ইউনিট দেওয়া আছে তোমাদের অ্যাক্টিভিটি, দুইটা অ্যাক্টিভিটি দেওয়া আছে। এখানে দুইটা অ্যাক্টিভিটি মানে হচ্ছে দুইটা লেসন দেওয়া আছে, এটা তোমাদের লেসন। তো এখানে তোমাদের দুইটা লেসন হচ্ছে 4.5 আর হচ্ছে 4.6, এই দুইটা লেসন তোমরা ভালো করে পড়বা। এখানে তোমাদের ইন্টারোগেটিভ এবং সেন্টেন্স সম্পর্কে বলছে, অ্যাসার্টিভ সেন্টেন্স সম্পর্কে ডিটেলস বলছে, অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ আর হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, এগুলো তোমাদের এগুলো সম্পর্কে ধারণা নিতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট সেন্টেন্স। তারপরে তোমাদের এখানে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের মধ্যে আবার তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের দুই প্রকার আছে, একটা হলো অ্যাফার্মেটিভ, একটা হলো নেগেটিভ, এই দুই প্রকার সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ, এগুলো থেকেই তোমাদের রিটার্ন আসবে।
প্রশ্ন আসবে, এখান থেকে তোমরা উত্তর দিবে। এখান থেকে তোমাদের পাঞ্চুয়েশন আসবে, দেখতে পাঞ্চুয়েশন হচ্ছে বিরাম চিহ্ন, যেখানে তোমাদের এই দুই ধরনের, এটার মধ্যে দুই ধরনের ভিতরে চিহ্ন বসে, যেখানে তোমাদের ফুল স্টপ বসে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে, অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে ফুল স্টপ বসে, আর হলো কোশ্চেন মার্ক বসে হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভিতরে। তাহলে তোমরা এটা বুঝে বুঝে পড়ে নিবা, তোমাদের অ্যাক্টিভিটি ভালো করে দেখে নিবা। অ্যাক্টিভিটি হচ্ছে 4.5 অ্যান্ড 4.6, এই দুইটা ভালো করে তোমরা দেখবা। এরপর দেওয়া আছে লিসন দেওয়া আছে 5, 5 নাম্বার লিসনটা দেখো কি বলা হয়েছে, টুগেদার we are family. এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে তোমাদের 5.9, 5.9টা ভালো করে পড়বা, এটা কি সম্পর্কে বলছে এটা দেখে নিবে ভালো করে। এখানে তোমাদের ক্লাসরুমের ডিসকাশন, কথোপকথন নিয়ে আলোচনা করতে হবে, ক্লাসরুমের মধ্যে কী কী ডিসকাস হয় সেগুলো নিয়ে তোমাদের এটা আলোচনা করতে হবে। তো এটা তোমরা ভালো করে দেখে নিবা। তারপর তোমাদের লিসন যে 6 নাম্বার লিসনটা আছে একটু ভালো করে দেখবা, 6 নাম্বার লিসনটার মধ্যে কী বলা হয়েছে। তো এই 6 নাম্বার ইউনিটের ভিতরে দেওয়া আছে যে the missing ট্রন্থ ম্যান, এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে 6.8, 6.8 সম্পর্কে তোমরা জানবা। এখানে তোমাদের যে ক্যাপিটালাইজেশন অর্থাৎ তোমার ছোট হাতের বড় হাতের অক্ষরগুলা কোথায় কোথায় বসে এটা সম্পর্কে ডিটেলস দিচ্ছে, এবং পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ তোমাদের কোথায় কোথায় বিরাম চিহ্ন বসে, বিরাম চিহ্ন তো সবাই চিনো, যে কোনো কমা, ফুল স্টপ, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ চিহ্ন, তারপর হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন যেগুলো যেটা বলা হয় এক্সক্লেমেটরি, এই চিহ্নগুলো কোথায় বসে, কোথায় ড্যাশ বাক্য বসে এবং কোথায় ড্যাশ বসে, কোথায় ক্লোন বসে, কোথায় সেমিকোলন বসে, এগুলো ডিটেলস তোমাদের এখানে এই চ্যাপ্টারের মধ্যে দেওয়া থাকবে। এটা তোমাদের হচ্ছে 6.8 এর মধ্যে তোমরা পাবা। এরপরে আমাদের দেওয়া আছে তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের 7 দেওয়া আছে। তোমাদের কিন্তু 1 থেকে 60 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সমাধান, এটা তোমরা সবাই জানো, 1 থেকে 60 নাম্বার পৃষ্ঠা। তো এখানে তোমাদের দেখো 7 নাম্বার ইউনিটের মধ্যে দেওয়া আছে 7.6, 7.6 সম্পর্কে তোমরা ধারণা নিবা। এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ অ্যান্ড মিনা সম্পর্কে, ডিসক্রাইব মিনা সম্পর্কে অ্যাডজেক্টিভগুলো লিখতে হবে, অ্যাডজেক্টিভ ফর্মগুলো কোনগুলো সেগুলো তোমাদের এখান থেকে কানেক্ট করতে হবে। তারপর তোমাদের দেওয়া আছে অ্যাক্টিভিটি দেওয়া আছে 7.7, 7.7 এর অ্যাক্টিভিটিটা ভালো করে দেখবা। এখানে তোমাদের 7.7 এর অ্যাক্টিভিটি দেওয়া আছে, এই ভালো করে দেখে নিবে এখানে কি কি দেওয়া আছে। 7 point activity describe the familiar সম্পর্কে adjective, appropriate adjective and familiar সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই ছিল তোমাদের জাস্ট যে প্রশ্নটা আসার কথা তোমাদের 6 তারিখে। এই অধ্যায়গুলো থেকে তোমরা যে যে আমরা টপিকগুলো দাগাই দিলাম সেগুলো থেকে পড়লে তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।